আমার কাছে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন এটা ক্যাসিওর F91 মডেলের একটা ঘড়ি, যেটা একসময় অনেক জনপ্রিয় একটা ঘড়ি ছিল। তো এই ঘড়ির সঙ্গেই আমরা বেশ কিছু এক্সপেরিমেন্ট করেছিলাম এর আগে, যেমন এটাকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে এটাকে ফুটিয়েছিলাম, তারপরও এটা সার্ভাইভ করে গিয়েছিল। এরপর এটাকে প্রায় 12 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরও এখনও দেখতে পাচ্ছেন অনেক ভালো কন্ডিশনে আছে এবং নতুন যে অবস্থায় নিয়েছিলাম সে অবস্থায় রয়ে গিয়েছে। তো আজকে আমরা এই ঘড়ির সঙ্গে কিছু এক্সট্রিম টেস্ট করব, চলুন শুরু করি।
একটা ক্যাসিও ঘড়ি অরিজিনাল নাকি ডুপ্লিকেট এটা বোঝার জন্য আমরা যে ট্রিকটি অ্যাপ্লাই করি সেটা হচ্ছে, ঘড়িটা অরিজিনাল হলে এই তিনটা বাটন একসাথে চেপে ধরলে এরকম 8 8 লেখা দেখাবে, আর সেই সাথে ঘড়িটাকে হালকা বাঁকা করলে ডিসপ্লে সাইড থেকে পরিষ্কার আর স্বচ্ছ দেখাবে এবং ফিতাগুলোর ইলাস্টিসিটি ভালো আর সফট হবে।
যেহেতু এই ক্যাসিও ঘড়িকে নিয়ে আমরা এক্সট্রিম কিছু এক্সপেরিমেন্ট করব, এখানে আমরা লিকুইড নাইট্রোজেন ব্যবহার করতেছি। এটা টেম্পারেচার হচ্ছে -196 ডিগ্রি সেলসিয়াস। যদি এই ঘড়িটা এখানে নষ্ট হয়ে যায়, এই ঘড়িটা আমি প্রায় 1600 টাকার আশেপাশে কিনেছিলাম, একেবারে 1600 টাকা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি ঘড়িটা রেখে দিলাম, এখানে লিকুইড নাইট্রোজেন ঢেলে দেই।
প্রায় 20 সেকেন্ড পরেও লিকুইড নাইট্রোজেনে ঘড়ি রানিং এবং সঠিকভাবে সময় দেখাচ্ছে।
যদিও একটু ঘড়িটা ডিসকালারের মতো হয়ে যাচ্ছে, আমরা এটাকে আর বেশিক্ষণ রাখবো না, এটাকে উপরে তুলে ফেলি। ঘড়িটা কি সার্ভাইভ করবে?
তো ঠান্ডা থেকে গরম হওয়ার জন্য কিছু সময় অপেক্ষা করি।
এই লিকুইড নাইট্রোজেনে ক্যাসিও ঘড়িটাকে রাখার পরে দেখতে পাচ্ছেন এর উপরে একটা বরফের আস্তরণ জমে গিয়েছে। এখন ঘড়িটা সার্ভাইভ করতে পারবে কিনা এটা একটু সময়ের ব্যাপার, আমরা কিছু সময় অপেক্ষা করে দেখি। তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে উপরে যে বরফের লেয়ারটা ছিল এটা গলে যাচ্ছে। এর উপর থেকে বরফের লেয়ারটা সরিয়ে দেই। ধীরে ধীরে ঘড়িটা রিকভার করতেছে। 9 মিনিট পরে দেখতে পাচ্ছি এই ঘড়িটা প্রায় পুরোপুরি সার্ভাইভ করে গিয়েছে, মানে এখনও ঠিকঠাকভাবে কাজ করতেছে। এবারে ক্যাসিও ঘড়িকে ফুটন্ত তেলে দেব। এখানে আমি সাথে তেলও এনেছি। তো কড়াইটা চুলা বড় হয়ে গেছে, এখানে আমরা তেলটা গরম করতেছি আর অপেক্ষা করতেছি যাতে করে তেলটা ভালোভাবে ফুটে। এই ঘড়িটা আমরা ফুটন্ত তেলে দেওয়ার আগে আমাদের মাথায় আরেকটা আইডিয়া এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু পরিমাণ ময়দা নিয়েছি। এই ঘড়িটাতে যদি ময়দা মাখিয়ে নিই তাহলে আরও ইন্টারেস্টিং হবে। তেলে ফুটছে কি না এটার উপর একটু পানি ছিটে দিলে বোঝা যাবে।
ঘড়িটাকে এবার ফুটন্ত তেলে দিয়ে দিই। এই ঘড়িকে এভাবে প্রায় 30 সেকেন্ড রেখে দিয়েছিলাম। এখন এটাকে ওঠানো যাক।
তো ঘড়ির ভিতরে যেহেতু ব্যাটারি আর সার্কিট আছে, ব্যাটারি বিস্ফোরণ হতে পারে, যে কারণে ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় দেই।
আমাদের ঘড়িটা নষ্ট হয়ে গেছে, তারপরও এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় অপেক্ষা করি। ঘড়ির চপ খাবো এবার আমরা। ভালো লাগতেছে না। আর আমাদের যে জিনিসটা ভুল হয়ে গেছে, ও ঠিক হচ্ছে মনে হচ্ছে, এই যে দেখুন ঠিক হচ্ছে এই তো।
ঘড়িটা ভালোভাবে পরিষ্কার করার পর দেখতে পাচ্ছি অতিরিক্ত তাপের কারণে ফিতাগুলো প্রায় নষ্ট হওয়ার মতো হয়ে গিয়েছে, আর ওয়াটার রেসিস্ট্যান্টও কাজ করছে না। কিন্তু ভালো লাগার মতো বিষয় হচ্ছে ঘড়ির ডিসপ্লে এখনও আগের মতো পরিষ্কার এবং সঠিকভাবে সময় দেখাচ্ছে।
তো টক বগে ফুটন্ত তেলে দেওয়ার পরও ঘড়িটা এখনও ঠিকঠাক আছে। তো এই কারণে কেসিওকে মানুষ এখনও সেই আগের চোখেই দেখে, কেসিওকে স্ট্রংভাবেই দেখে যে ক্যাসিও ঘড়ি অনেক টেকসই একটা ঘড়ি। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন।